স্বাধীনতার 54 বছরেও আমরা কিন্তু পাইনি। এর দায়টা আসলে কার? এর দায়টা যেমনিভাবে এদেশের জনগণকে নিতে হবে, রাজনৈতিক দলগুলোকে নিতে হবে, ঠিক একইভাবে ভারতীয় যে চক্রান্ত, সেই চক্রান্তের কারণেই কিন্তু বাংলাদেশ এখনো পর্যন্ত পিছিয়ে আছে। দেখেন, ঠিক বাংলাদেশের স্বাধীনতা অর্জনের আগে বাংলাদেশকে কিভাবে মেধাশূন্য করা যায় সেই চক্রান্ত যেমনিভাবে ছিল, এবং এই চক্রান্তের জন্য আমরা শুধুমাত্র পাকিস্তানকে দায়ী করি, কিন্তু পরবর্তীতে আমরা যতটুকু জানতে পেরেছি সেটি হলো এর জন্য পাশাপাশি ভারতও দায়ী। একদিকে ভারত বাংলাদেশকে সহযোগিতা করছে স্বাধীনতা যুদ্ধে, অন্যদিকে বাংলাদেশের সম্পদ তারা কিন্তু লুট করে নিয়ে গেছে, যেটা আমরা পরবর্তীতে মেজর জলিল সহ অনেকের বক্তব্যে আমরা কিন্তু শুনেছি, তারা প্রতিবাদ জানিয়েছে যে ভারত বাংলাদেশকে সহযোগিতা করার নামে মূলত বাংলাদেশকে কিভাবে মেরুদণ্ডহীন করা যায়, কিভাবে মেধাশূন্য করা যায়, কিভাবে সম্পদহীন করা যায়, সেই চক্রান্ত কিন্তু ভারতের ছিল। তো যাই হোক, আমরা দেখেছি যে শুধুমাত্র স্বাধীনতার আগেই যে বাংলাদেশকে মেধাশূন্য করা হয়েছে সেটি নয়, বরং এই 54 বছর ধরেই কিন্তু বাংলাদেশকে মেধাশূন্য করার একটি চক্রান্ত ছিল। সর্বশেষ দেখলাম যে আমাদের একজন মেধাবী বিপ্লবী সন্তান, যিনি ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী নেরেটিভের বিরুদ্ধে যিনি লড়াই করছিলেন, আমাদের ভাই উসমান হাদি, তাকেও কিন্তু গুলি করে হত্যার উদ্দেশ্যে গুলি করেছে আওয়ামী দুর্বৃত্তরা। এবং উসমান হাদিকে আমরা মনে করি যে শেখ হাসিনার সরাসরি নির্দেশনায় গুলি চালানো হয়েছে। তিনি যেহেতু আওয়ামী নেরেটিভ এবং ভারতীয় বয়ান ভেঙে দেওয়ার জন্য বাংলাদেশে কাজ করছিলেন, মেধাবীদেরকে সংগঠিত করছিলেন, সুতরাং এই যে মেধাশূন্য করার যে মিশন, সেই মিশন কিন্তু এখনো পর্যন্ত থেমে যায়নি। আমি বাংলাদেশের জনগণকে বলবো, আপনারা একতাবদ্ধ হন। আরেকটি বিষয় বলে শেষ করি। দেখেন, আমি অত্যন্ত ব্যথিত, আজকে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সংগঠিত করে আজকে আমার বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে এসেছে। আমার কাছে মনে হয় যে এটি আমাদের শহীদ বুদ্ধিজীবীদেরকে অপমানিত করা, অপদস্থ করা, এবং কিভাবে আজকে জাতীয় পার্টি এখানে আসলো সেই প্রশ্ন আমি সরকারের কাছে করছি। জাতীয় পার্টি শুধুমাত্র জাতীয় পার্টি নয়, এই জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসার একটি মিশন হাতে নিয়েছে এবং এই মিশন ভারতের মিশন। সকলকে ধন্যবাদ।